গ্রেপ্তার হয়েছেন চট্টগ্রামের তালিকাভুক্ত অপরাধী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন। বান্ডিল বান্ডিল টাকা ছুড়ে স্বামী ছোট সাজ্জাদকে ছাড়িয়ে আনার হুমকি দিয়ে আলোচিত হয়েছিলেন তিনি।
আপনারা যারা ভাবতেছেন
ত্রিশ মার্চ বাকলিয়া এলাকায় সংঘটিত দ্বৈত খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তাকে।
আর কোনোদিন না, আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
চট্টগ্রামের চান্দগাঁও থানার আওতাধীন বড়ইপাড়া এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে গতকাল রাত এগারোটার দিকে তাকে গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করেছেন বাকলিয়া থানার তদন্তকারী কর্মকর্তা মোজাম্মেল হক। পনেরো মার্চ বসুন্ধরা শপিং মলে তামান্নার সঙ্গে ঘোরাঘুরির সময় সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়। তখন তামান্না পালিয়ে যেতে সক্ষম হন। পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বান্ডিল বান্ডিল টাকা ছুড়ে সাজ্জাদকে ছাড়িয়ে আনার হুমকি দিয়েছিলেন তামান্না। তার এই প্রতিক্রিয়ার ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সেখানে মানুষ তা শেয়ার করে তাকে গ্রেপ্তারের দাবি জানায়।